এক হৃদয়বিদারক খবর। লাক্স তারকা ও জনপ্রিয় অভিনেত্রী প্রসূন আজাদের বাবা, অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা আজাদ হোসেন নিখোঁজ। শুক্রবার বিকেল 4টা থেকে তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। মুঠোফোনটিও সঙ্গে ছিল না। শনিবার দুপুরে ফেসবুক পোস্টে প্রসূন আকুতি জানিয়ে লেখেন, আমার আব্বুকে কেউ যদি কোথাও দেখে থাকেন, রাস্তায় বা হাসপাতালে, দয়া করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। প্রসূন জানিয়েছেন, প্রতিদিন 5 জুন বার তার বাবা নাতিদের সঙ্গে ভিডিও কলে কথা বলেন, কিন্তু গতকাল থেকে একটি কলও দেননি। তার ভাষায়, আমার সেই প্রাণবন্ত আব্বু কোথায় গেলেন? প্রসূনের বাবা আজাদ হোসেন ছিলেন অত্যন্ত পরোপকারী মানুষ। কোরবানির ঈদে একজন অসহায় মানুষকে নিজের টাকায় ঘর তৈরি করে দিয়েছেন। পরিবার জানিয়েছে, তার উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস ছিল। সম্প্রতি স্ট্রোকও হয়েছিল। ইতিমধ্যেই অভিনেত্রী কাজী নৌশাবা, নির্মাতা চয়নিকা চৌধুরী, রাশিদ পলাশসহ অনেকেই এই খবরে শোক প্রকাশ করেছেন এবং পোস্ট শেয়ার করছেন। পরিবার থানায় সাধারণ ডায়েরি করার সিদ্ধান্ত নিয়েছে। আমরা সবাই প্রার্থনা করি, প্রসূন আজাদের বাবা সুস্থভাবে ফিরে আসুন পরিবারের কাছে। আপনি যদি কোনো খোঁজ পান, দয়া করে সংশ্লিষ্ট থানায় বা পরিবারের সঙ্গে যোগাযোগ করুন। পরিবারের জন্য থাকুক আমাদের ভালোবাসা ও দোয়া। এই ভিডিওটি শেয়ার করুন, যাতে খবরটি আরও অনেকের কাছে পৌঁছে যায়।